video করতে আইছি, সেই জন্য আমাদেরকে স্পন্সর করা হয়েছে, বুঝলেন। আচ্ছা, একটা কথা হচ্ছে, মা বা স্ত্রী বা বৌদি কাকিমা, আপনাদের একটা কথা বলা হয় না, তবে একটা কথা আপনাদের আজকে স্বীকার করতেছি, আপনারা যে এত কষ্ট করে রান্না বান্না করেন এবং আমরা যে খাই স্বাদ করে, সো এই রান্না বান্না করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুঝলেন।
হ্যালো মনের মণিকোঠার মানুষগুলো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে কিন্তু বৃষ্টি মাথায় করে আমরা যাচ্ছি কাচ্চি খাইতে, আর কাচ্চি খাইতে যাচ্ছি আমাদের খুলনা বি'জ'নেস সো'সা'ইটি পেজের অ্যাডমিন সোহাগ দাদার ট্রিটে। সো আমি কিন্তু রীতিমতো এখানে এসে দাঁড়িয়ে আছি, কারণ দাদা আমাকে এখান থেকে রিসিভ করবে। আমি গাড়ি টাড়ি আনিনি, বৃষ্টি হচ্ছে, আমাকে বললো তোমার গাড়ি আনতে হবে না। সো আমি কিন্তু এখানে অপেক্ষা করতেছি, দাদা আসতেছে। ও হ্যাঁ, বলে রাখা ভালো, আজকের এই ট্রিটটা কিন্তু শুধুই সে আমাকে দিচ্ছে। এর ভিতরে আমি তাকে অনেকবার কল করেছি যে আপনি কোথায় কোথায়, হুট করে সে আমার সামনে চলে আসলো, আমি বুঝতেই পারিনি। তারপরে কিন্তু আমরা দুইজন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু এই বৃষ্টির জন্য আমি শুট করতে পারতেছি না, ক্যামেরা ভিজে যাচ্ছে, আর গোপ্রোটা অনেকদিন যাবত ইউজ করতেছি, তাই একটু সমস্যা। কিন্তু তারপরও ব্লগ অনেকদিন আপলোড করা হয় না, তাই আজকে আমাকে ব্লগ করতেই হবে। কোনো মতে ঠিকঠাক করে আমি মাঝে মাঝে শুট করতেছি। দাদা বলতেছে ভিজে যাচ্ছে, আমি বলতেছি কভারটা আনতে হতো। এই বলতে বলতে যেহেতু আমরা সাত রাস্তায় যাচ্ছি সেহেতু ভিতর দিয়েই যাব, কারণ সামনের পথে প্রচুর জ্যাম, আপনারা জানেন। ফাইনালি আমরা বৃষ্টিকে মাথায় করে নিয়ে এসে কাচ্চি ঘরে প্রস্তুত। আমরা মনে করেছিলাম ঘরটা বন্ধ থাকবে, দাদা সেটা বলতেছিল আজকে খোলা আছে, যতই ঝড় বর্ষা হোক না কেন আমরা কাচ্চি খাবোই। এরপরে কিন্তু এসেই দাদা ফ্রেশ হইতে চলে গেল। আর বলে রাখা ভালো, আজকে কিন্তু আমার বউকে রান্না করতে বারণ করে দিয়েছে তার দাদা, এবং বৌদিও আজকে রান্না করবে না, আমরা এখান থেকে খাওয়ার পরে তাদের জন্য খাবার নিয়ে যাওয়া হবে। এরপরে দাদা কিন্তু ফিরে আসলো, ফিরে এসেই কিন্তু তড়িঘড়ি করতেছে, কারণ আমাদের দুইজনেরই উদরে আগুন লেগে আছে, বুঝছেন, আমরা খাবো খাবো। আর দাদা কিন্তু কাচ্চি লাভার, আপনারা যারা যারা দাদার video দেখেন অবশ্যই জানেন, মাঝে মাঝে শুনেছেন। তো আপনারা যদি ট্রিট দিতে চান দাদাকে কিন্তু কাচ্চি ট্রিট দিবেন, ঠিক আছে?
এখন কথা হচ্ছে কি, আমাদের একটু সময় লাগতেছে, আমাদেরটা একদম ফুল হট হট আসবে, মানে গরম গরম, বুঝলেন।
হঠাৎ আমরা ভিআইপি পার্সন, এই জন্য হট,
আমরা ভিআইপি পার্সন না নাকি, তারা আমাদের বললো কি যে আপনাদের জন্য একটু হট হট আনতেছি, সময় লাগবে দশ মিনিট।
এই জন্য একটু ওয়েট করেন।
তো আমরা অপেক্ষা করতেছি, এদিকে উদরে আগুন জ্বলতেছে।
একটু পরেই কিন্তু চলে আসলো আমাদের কাচ্চি। দাদা কিন্তু খাচ্ছে চিকেন খাচ্ছে, আমি খাচ্ছি কি, আমি খাচ্ছি মাটন মাটন মাটন, বুঝলেন? কারণ দাদা বলতেছে বৃষ্টি হইছে, এতে আমার অ্যালার্জি হইতে পারে, এজন্য দাদা কিন্তু চিকেন খাচ্ছে, আমি খাচ্ছি হচ্ছে মাটন। আহা রে কি টেস্ট! কিন্তু একটা কথা বলতেই হবে, এক প্লেট কাচ্চি একটু ঠান্ডা ছিল আর এক প্লেট একদম ফুল গরম, সেই গরমটা আমার পড়েছিল।
আমাদের
কিন্তু তারপরে ওরা বললো আচ্ছা ঠিক আছে চেঞ্জ করতেছি, দাদা বললো না চেঞ্জ করার দরকার নেই। এরপরে কিন্তু খাওয়া দাওয়ার পালা চলতেছে। খাওয়া শেষ না হতেই কিন্তু দাদা ওয়েটারকে ডাকলো এবং সে আরও দুইটা কাচ্চি অর্ডার করলো।
আইসে কষ্ট করে কিন্তু খাইতে লাগছে দশ মিনিট।
আচ্ছা,
কি বলবো, কষ্ট তো।
রিভিউ দিচ্ছি, বুঝলেন। বলছি কাচ্চি ঘরে আপনারা আসবেন কিনা সেটা আপনাকে বিষয়, বুঝছেন? এর কারণ আমাকে ওই এক প্লেট ঠান্ডা ভাত পাইছে আর এক প্লেট গরম, কি সত্যি না? হ্যাঁ, এক প্লেট ঠান্ডা পাইছে, এক প্লেট গরম। এখন আপনারা আসবেন কিনা জানেন না, তবে কাচ্চি ভাই মানে দুষ মিয়া, এই কাচ্চি ঘর হচ্ছে একটা সেরা সেরা কি চান্দা ভাইকে ধরছে। কাচ্চি ভাই আমাদের এই যে খুলনাতে আমরা যখন ফার্স্ট আসি সেই সময় থেকেই হচ্ছে কাচ্চি ভাই, মানে কাচ্চি ঘর। বাহ, এটা কি আমাদের স্পন্সর? স্পন্সর স্পন্সর মানে বোরানিটা স্পন্সর, বুঝলেন? Thank you, thank you guys. কথা হচ্ছে খাওয়ার পরে এই যে বোরহানি দুটো কিন্তু স্পন্সর, video করতে আইছি সেই জন্য আমাদেরকে স্পন্সর করা হয়েছে, বুঝলেন?
সো এরপর কিন্তু আমাদের দুইটা বোরহানি দেওয়া হলো, কারণ আমরা এখানে video করতেছিলাম এবং তাদের ভালো কথা বলতেছিলাম, তারা সাইডে ছিল না। সত্যি কথা বলতে কাচ্চি ঘর কিন্তু আমরা অনেক আগে থেকেই চিনি, ভালো সার্ভিস দেয়, আপনারাও হয়তো জানেন। তো আপনাদের ইচ্ছা যাবেন কি যাবেন না, আমরা ভালো সার্ভিস পেয়েছি, যাইতে পারেন।
কথা হচ্ছে কি, খাওয়ার পরে আমরা সাথে করে নিয়ে চলে যাচ্ছি, কারণ আমার বাড়ি বউ আছে, বুঝলেন? তাই তার ভাই আমাদেরকে দিল, ঠিক আছে, যে ভন্ডির জন্য এটা নিয়ে যাও। ওকে দাদা চলেন, আর দাঁড়িয়ে না থাকি কাচ্চি করে। ওই যে কি গ্যাঞ্জাম হচ্ছে দাদা, গ্যাঞ্জাম করতে
এটা আইসি কষ্ট করে, কিন্তু খাইতে লাগছে দশ মিনিট।
মাত্র দশ মিনিট।
মানে এই যে কষ্ট,
আমি একটু খাই, একটু একটু সময় নেই, কিন্তু আমার দাদা সময় নেয় না।
সময় নেয় না। মানে হয়েছে কি, ওই রান্না যেমন দেখেন গোছ গাছ করে রান্না করতে সারাদিনই লেগে যায়, কিন্তু খাইতে কিন্তু <laughs> অল্প একটু সময়ের মধ্যে হয়ে যায়।
আচ্ছা একটা কথা হচ্ছে, মা বা স্ত্রী বা বৌদি কাকিমা আপনাদের একটা কথা বলা হয় না, তবে একটা কথা আপনাদের আজকে স্বীকার করতেছি, আপনারা যে এত কষ্ট করে রান্না বান্না করেন এবং আমরা যে খাই স্বাদ করে, সো এই রান্না বান্না করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বুঝলেন? আচ্ছা সোহাগদা কিন্তু ভালো রান্না করে, এখন সোহাগদার রান্না খাবো কবে?
না মানে একদিন সময় সুযোগ করে।
ওকে ওকে গাইস, সাথে থাকুন, দেখতে থাকুন।